বাবারা, ভাইরা, মা বোনেরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের বিভিন্ন জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আল্লাহকে ভয় করো, এমন ভাবে ভয় করো যেন তুমি ভয় করার মতন ভয় করে তোমার জিন্দেগিটা কাটিয়ে যেতে পারো। আমি যে আয়াতটুকু তেলাওয়াত করিলাম, এই আয়াতের দ্বিতীয় অংশ হলো, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার পাশাপাশি তুমি সাদিকিন, সালিহিন, আল্লাহওয়ালা বান্দা যারা রয়েছে, মুত্তাকি যারা রয়েছে, পরহেজগার যারা রয়েছে, তাকওয়াবান বান্দা যারা রয়েছে, শুনে রাখো, তোমরা সাদিকিন, সালিহিন, সত্যবাদীদের সঙ্গী তোমরা হয়ে যাও। আমাদের সমাজে একটি প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। দেখেন, আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আর যদি দুইটা মদখুর, জুয়াখুর, ইয়াবাখুর, জিনাখুর, কোন একটা খারাপ মানুষের সাথে আপনি চলাফেরা করেন, আপনি ভালো মানুষ, ঠিক আছে, কিন্তু আপনি যদি একজন খারাপ মানুষের সাথে চলাফেরা করেন, সে একদিন এই কাজ করছে, আপনি দেখতেছেন, আপনি করতেছেন না, আপনি এর থেকে বিরত আছেন, আরেকদিন আরেকটা কাজ করলো, আপনার মন বলবে, যা, আমার সাথের মানুষটা, আমার সাথের বন্ধু যেহেতু আজকে এই কাজটা করে নিয়েছে, আমিও আজকে একটু করে নিই। এইভাবে দেখবেন একদিন আপনি যখন একটা খারাপ মানুষের সাথে চলাফেরা করলেন, আপনি একটা নাফরমান বান্দার সাথে জীবন যাপন করলেন, আপনি নামাজি, কিন্তু একটা বেনামাজির সাথে আপনি, আপনার দুই চারজন বেনামাজি সঙ্গী রয়েছে, এদের সাথে আপনি চলাফেরা করতেছেন। আপনি যখন একা ছিলেন, আজান দিলে আপনি মসজিদে চলে গিয়েছেন। আর যখন আপনার দুই চারটা বেনামাজি বন্ধু আপনার সঙ্গী বানিয়ে নিলেন, দেখবেন একসাথে চলাফেরা করতেছেন, আজান দিয়েছে, তারা বলবে, "থাক, আজকে বাদ দাও, আজকে রক্তটা বাদ দিয়ে দাও, আজকে নামাজ না পড়ে আসো আমাদের সাথে, আজকে এক ওয়াক্ত নামাজ না পড়লে কি হয়?" এইভাবে আপনাকে একদিন এক ওয়াক্ত কাজা করাবে। আবার আরেকদিন দেখবেন বললো যে, "আজকে আবার বাদ দিয়ে দাও, মাঝে মধ্যে এক দুই ওয়াক্ত নামাজ কাজা করলে কি হয়?" এইভাবে দেখবেন আস্তে আস্তে একদিন ওই বেনামাজি বন্ধুগুলো, আপনি নামাজি ছিলেন, কিন্তু বেনামাজিদের সাথে আপনি জীবনযাপন করার কারণে, চলাফেরা করার কারণে একদিন আপনিও এমন এক সময় চলে আসবে, আপনিও বেনামাজি হয়ে যাবেন। বাবারা, ভাইরা, মা বোনেরা, আপনি যদি বেনামাজি হয়ে থাকেন, আর আপনি যদি দুই চারজন আপনার সঙ্গী আছে, আপনার বন্ধু আছে, আপনার বান্ধবী আছে, তারা পর্দা করে, তারা নামাজ পড়ে, ইসলামের সঠিক আইন কানুন মানে তারা জীবন যাপন করে। আপনি দুই চারজন বন্ধু বানালেন নামাজি, আপনি নামাজ পড়েন না। আজান হচ্ছে, আপনি দেখবেন আজান দেওয়ার সাথে সাথে আপনার দুই চারজন বন্ধু যারা ছিল নামাজি, তারা আজান দেওয়ার সাথে সাথেই অজু বানিয়ে তারা নামাজে চলে গিয়েছে, নামাজের মধ্যে চলে গিয়েছে। আপনার অন্তরে তখন সাক্ষী দিবে, আরে আমার সাথে দুই চারজন বন্ধু তারা নামাজ পড়তেছে, আর আমি আজান হয়েছে তারা নামাজে গিয়েছে, আমি সময়টারে হেলায় খেলায় কাটিয়ে দিচ্ছি। একদিন নামাজ পড়েন নাই, দুই দিন নামাজ পড়েন নাই, আপনার বন্ধুরা আজান দেওয়ার সাথে সাথেই নামাজে চলে যাচ্ছে, কিন্তু আপনি নামাজ পড়েন না। এক সময় আপনার অন্তরে সাক্ষী দিবে, আরে আমার সাথের মানুষ নামাজ পড়তে পারে, আমি কেন পড়বো না? দেখবেন এক সময় আপনিও তাদের সঙ্গী হয়ে নামাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়াকুনু মা'আস সাদিকিন", তুমি সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, তুমি সত্যবাদীদের বন্ধু হয়ে যাও। তুমি যদি বন্ধুত্ব করতে হয় যারা তোমার থেকে উত্তম, যারা তোমার থেকে ভালো পরহেজগার, তাদের সাথে তুমি বন্ধুত্ব করো। তাদের সহবতে একদিন তুমিও দেখবে মুত্তাকি হয়ে যাবে, তাদের সহবতে তুমিও একদিন পরহেজগার হয়ে যাবে। তুমি নামাজ পড়ো নাই, তোমার বন্ধুরা প্রতিদিন নামাজ পড়ে, এদের সহবতে থাকতে থাকতে একদিন তুমিও নামাজি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন আল্লাহকে ভয় করতে পারি আর সত্যবাদীদের সঙ্গে যেন আমরা হতে পারি, আমাদেরকে আল্লাহ সেই তৌফিক দান করুন, আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।